এ যুবক ভাই, ভালো করে শোন, আজকে 11 বছর হয়েছে বাবা হারিয়ে ফেলেছি, 5 বছর হয়েছে মাকে হারিয়ে ফেলেছি। এখন বুঝতেছি দুনিয়ার কত বড় নিয়ামত হারিয়ে ফেলেছি। মার সে বাবার সে দুনিয়াতে আর কেউ এত আপন হয় না, এত আপন হতে পারে না। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ওই মা যখন তোমার সামনে বার্ধক্য উপনীত হয়ে যায়, তোমার বাবা যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, ওই বাবা ওই মা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আদেশ করতেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার মা বাবা একজন অথবা দুইজন যদি বার্ধক্য উপনীত হয়, ওই মা বাবার সঙ্গে কিভাবে কথা বলতে হবে। কথা আমার না, অর্ডার আমার না, জোরে আওয়াজ দিয়ে বলেন অর্ডার কার? দুনিয়ার বড় বুজুর্গ হইতে পারো, দুনিয়ার বড় আলেম হইতে পারো, হাজি হইতে পারো, দাতা হতে পারো, তুমি নামাজি হতে পারো, রোজাদার হতে পারো, আশিকিন জাকিরিন হতে পারো, কিন্তু তোমার মা বাবা যদি তোমার উপরে সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আল্লাহি আল্লাহি আল্লাহর কসম করে বলছি, তোমার কোনো ইবাদত আমার আল্লাহর কাছে কবুল হবে না। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মহান মালিক রব্বুল আলামিন এক নম্বরে বলে ফালা তাকুল্লাহুমা উফ। প্রথম নম্বর আল্লাহ অর্ডার করেন, তুমি যখন তোমার এই বৃদ্ধ মা বাবার সঙ্গে কথা বলবা, এমন কোনো কথা বলা যাবে না যে কথাটা দ্বারা উপশব্দ জবান দিয়ে বেরিয়ে যায়। যুবক, তুমি জানো না তোমার এই বাবা তোমার জন্য কত কষ্ট করেছে, নিজে না খাইয়া তোমার জন্য বাজার থেকে ভালো ভালো খাবার নিয়ে আসছে। ঈদের সময় নিজে জীবনে কোনোদিন নতুন পোশাক পরে না, জীবনে যত পুরান কাপড় আছে সেই কাপড়গুলো তোমার আমার মাকে দিয়েছে গরম পানিতে সাবান দিয়ে ধোয়ার জন্য। জীবনে কোনোদিন নতুন একটা কাপড় পরে দেখে নাই, তোমার জন্য নতুন পোশাকের ব্যবস্থা করেছেন, একটা পাঞ্জাবি, একটা পায়জামা, একটা টুপি, এক জোড়া জুতার ব্যবস্থা করেছেন। ওই বাবা নিজে না খাইয়া মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে মানুষ করেছেন। তোমার মা ভালো মন্দ না খাইয়া তোমাকে খাওয়াইছেন। মার সামনে বাবার সামনে যখন তুমি দাঁড়িয়ে কথা বলবা, একটু মার কষ্টের কথাগুলো মনে রাখবা। যেই মার কথা একবার নয় বিশ্বনবী, দুইবার নয় বিশ্বনবী, তিনবার বলেছেন। আর আমার আল্লাহ তিনটা কথা কোরআনের মধ্যে বলেছেন, যেই তিনটা কষ্ট আমার আল্লাহ মাকে দিয়েছেন, একটা নয় দুইটা নয় তিনটা কষ্টের কথা আল্লাহ কোরআনে আলোচনা করেছেন। হামালাতুহু উম্মুহু উম্মুহু কুরহা। মাকে আল্লাহ যে তিনটা কষ্ট দিয়েছেন, প্রথম নাম্বার কষ্ট হলো মা তোমাকে আমাকে 10 দিন 10 মাস এই গর্ভে ধারণ করেছেন। এটা আমার কথা না, আমার আল্লাহ পাকের কোরআনুল কারীমের কথা। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মার কথা তিনবার কেন আমার নবী বললেন? প্রথম নম্বর কারণ হলো মা বাবা এনজয় করে থাকি আমরা, স্বামী স্ত্রী এনজয় করে থাকি, দুজনই আনন্দ লাভ করি, কিন্তু বাবার কোনো কষ্ট হয় না। মা রেহমের মধ্যে যখন তুমি আমি বড় হতে শুরু হয়, আস্তে আস্তে মার বোঝাটা ভারী হয়ে যায়। এ যুবক ভাই, ভালো করে শোনো, ওই মায়ের সামনে যাইয়া মার দিকে একটা রহমতের নজর লাগাও। মাগো, তোমার আব্দুল করিম আব্দুর রহিম, আমি তোমার সেই সন্তান, যেই সন্তান তোমার যখন গর্ভে ছিলাম, মাগো তুমি রাত্রে ঘুমাইতে পারো না, ডান কাঁধে ঘুমাইতে যাইয়া ঘুমাইতে পারো না, বাম কাঁধে ঘুমাইতে যাইয়া ঘুমাইতে পারো না, সোজা হয়ে ঘুমাইতে যাইয়া ঘুমাইতে পারো না গো মা। হে মা, জমিনের মধ্যে আমি জিন্দে একটা মানুষকে তুমি নিয়ে রান্না করার কাজ করতে হয়েছে। এ মা, কলের কাছ থেকে টিউবওয়েল থেকে কলসি ভরে পানি আনতে হয়েছে গো মা, ঢেকিতে ধান ভানতে হয়েছে, এ মা তোমাকে ধান লইতে হয়েছে, মা তোমার সমস্ত সংসারের কাজ করতে হয়েছে। এ মা, তুমি আমার জিন্দে একটা মানুষকে তোমার এই জমিনের মধ্যে রাখিয়া কত কষ্ট করেছ। এ মা, রাত্রে বেলা ঘুমাইতে পারো না, দিনের বেলা চলাফেরা করতে কষ্ট হয়। আজকাল ডাক্তাররা সন্তান যখন মার রহিমের মধ্যে আসে, একটু যখন 3-4 মাস 5 মাস 6 মাস হয়ে যায়, স্বামীকে সতর্ক করে দেয়, স্ত্রীকে, আপনার স্ত্রী যাতে খাটের উপর থেকে না নামে। কিন্তু আগের দিনে এত সুযোগ সুবিধা ছিল না। মা এই জমিনের মধ্যে আমাকে আপনাকে নিয়ে দুনিয়ার সমস্ত কাজকর্ম একলা একলা করতে হয়েছিল। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যুবক, অনুরোধ করিয়া যায়, মার সামনে দাঁড়াইয়া সেই কষ্টের কথাগুলো স্মরণ করিয়া যদি একটা রহমতের নজর লাগাইতে পারো সে যুবক, আমি মাহবুবুর রহমানের বানানো কথা না, মদিনাওয়ালা নবীর কথা। ওই মদিনাওয়ালা নবী তোমাকে আমাকে ঘোষণা করে জানিয়ে দিয়েছেন, যখন কোন নেককার সন্তান মা বাবার দিকে একটা রহমতের নজর লাগায়, ওই নজরটা এত দামি, এত দামি নজর। মক্কায় যায় হজ করার পরে লক্ষ লক্ষ টাকা দিয়ে ওই হজ কবুল হয়েছে কিনা গ্যারান্টি দেওয়া যায় না। কিন্তু আমার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী মদিনাওয়ালা নিজে ঘোষণা করে জানিয়ে দিয়েছেন, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযরা রাহমা ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতাম মাবরুরা। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। কার কথা? কার কথা? মদিনাওয়ালা নবী বলেন, যখন কোন সন্তান মা বাবার দিকে, মা মিন ওয়ালাদিন বাররি ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারা রাহমা, রহমতের নজরটা দিতে হবে নেককার সন্তান। বদকার সন্তানের কথা মদিনাওয়ালা নবী বলে নাই। যদি কোনো সন্তান নেককার হয়, আর ওই নেককার সন্তান যখন মার দিকে বাবার দিকে একটা রহমতের নজর লাগায়, আমি মাহবুবুর রহমান বলি না, ওই মদিনাওয়ালা নবী বর্ণনা করেন, মদিনাওয়ালা নবীর কথাটা রিপ্লাই করে শোনাইতেছি। আল্লাহর হাবিব বলেন, যুবক, মার দিকে নজর দিয়ে যখন কল্পনা করবা আর বলবা, মা আমি তোমার সেই আব্দুল করিম আব্দুর রহিম। এ যুবক ভাই, আজকে এখন তোমার সেই কষ্টের কথা বুঝে আসবে না। আল্লাহর কসম করে বলছি, যখন তোমার স্ত্রী সন্তান সম্ভব হবে, স্ত্রীর কষ্টটা দেখলে তখন অনুভব হবে তোমার আমার মা তোমাকে আমাকে নিয়ে কত কষ্ট করেছেন। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এ যুবক ভাই, ভালো করে শোনো, মদিনাওয়ালা নবী বলেন, যখন কোন নেককার সন্তান রহমতের একটা দৃষ্টি লাগাবে মা দিকে বাবার দিকে, মা মিন ওয়ালাদিন বাররি ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারা রাহমা ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতাম মাবরুরা। মদিনাওয়ালা নবী সার্টিফিকেট দেয়, প্রতিটা নজরে নজরে একটা হজে মাবরুর কবুলি হজের সওয়াব তোমার আমলনামায় ফেরেশতারা লিখে দিবে। সেই মা যাদের দুনিয়াতে নাই, বাড়িতে গেলে দেখি মার খাটটা খালি পড়ে আছে। আমি 2 বছর বাড়িতে যাই না, ঘরে যাই না, বাড়িতে যাইতাম, বাড়ির মার ঘরে যাই না। প্রশ্ন করতে পারেন, হুজুর কেন আপনি ঘরে যান না? আমার মা যেই ঘরে নাই খাট খালি পড়ে আছে, আমার বাবা যেই ঘরে নাই খাট খালি পড়ে আছে। যে বাবার দোয়ার বরকতে, যে মার দোয়ার বরকতে আল্লাহ পাক আমাকে সম্মানের চেয়ারটা দান করছে। বাবার অনেক স্বপ্ন ছিল আমাকে আলেম বানাবে। বাবা আমার সামনে বসিয়া বসিয়া এমন আমার সামনে বয়ান শুনত। 11 বছর হয়ে গেছে বাবারে হারিয়ে ফেলেছি।
ওই বাবার কাছে যাই খাটের উপরে বসতাম, বাবা জানালার পাশে বসে থাকতো, মা গিয়ে দেখতাম আমার জন্য পানের বাটাটা নিয়ে বসা থাকতো। আজকে ওই মা ঘরে নাই, বাবা ঘরে নাই, ওই ঘরের মধ্যে কার কাছে যাইয়া সান্ত্বনা নিব? আল্লাহর কসম করে বলছি, বানিয়ে একটা কথা বলি না। মা তোমার কাছে লক্ষ টাকা চায় না, কোটি টাকা চায় না, হাজার হাজার টাকার মার্কেটিং চায় না, তোমার কাছে দুনিয়াটা চায় না। মা চায় সন্তান আমার একটু ভালোবাসা দেখ, মা বলে একটু ডাক দেখ, বাবা বলে আমাকে সন্তান একটু ভালোবাসা দেখ, আমাকে বাবা বলে ডাকক। এর বেশি কোনো দুনিয়ার মা বাবার কিছু চায় না। কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাই, অনুরোধ করিয়া যায়, তুমি যদি দুনিয়ার মধ্যে কিছু পাইতে চাও, দুনিয়ার মধ্যে যদি কিছু হতে চাও, তাহলে মা বাবার সাথে ভালো আচরণ করো, সৎ আচরণ করো। তোমার মা বাবা নামাজের মুসল্লায় বসিয়া যখন দুটা হাত তুলিয়া আল্লাহর কাছে দোয়া করবে, যেমন দোয়া করেছিলেন বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা, যেমন দোয়া করেছিলেন কসাইয়ের মা, মুসা কালিমুল্লাহর সময় জমানার ঘটনা। ওই মুসা কালিমুল্লাহর সময়কার সেই কসাই মার খেদমত করত, মার সেবা শুশ্রূষা করত, মা প্রতিদিন দুটা হাত উপরের দিকে উঠিয়ে দিত সন্তান, আর দোয়া করত। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে মার দোয়া কবুল করে নিয়েছে। কসাই হয়েছে বলে কি হয়েছে? মুসা কালিমুল্লাহর সঙ্গে যেই লোকটা একই জান্নাতে থাকবে সে একটা কসাই, কিন্তু এত মূল্যবান এত দামি মানুষ কেমনে হলো? একমাত্র কারণ হলো মার সেবা করেছেন। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ওয়াইসুল করনী রহমাতুল্লাহ আলাইহি মার সেবা করতে যাইয়া আল্লাহর নবীর সঙ্গে ইয়ামেন দেশের দিকে নবীর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। আমার নবী জিহাদের ময়দানে চলে গেছেন। ওয়াইসুল করনী নবীর একজন আশেক ছিল। আজকে বাংলাদেশে আশেকের অভাব নাই, কিন্তু চেহারার দিকে তাকাইলে ফেরাউনের মতো দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? এত গরিব ছিল, এত গরিব ছিল, হাদিসের ক্লাসের মধ্যে যখন যাইতো ছাত্র ভাইরা চাদরের ছিদ্র দিয়ে আঙুল ঢুকাইয়া দিয়ে তার সাথে দুষ্টামি করত। একেবারে গরিব মানুষ ছিল, মা ছাড়া সে ছাড়া কিছু ছিল না, আর কেউ ছিল না। একটা গাভী পালতো, গাভীর দুধ দোহন করে অর্ধেক মাকে খাওয়াইতো, অর্ধেক বিক্রি করে বাজার করে সংসার চালাইতো।
এ যুবক ভাই, ভালো করে শুনবে, কেমনে নবীর আশিক হয়েছে, আল্লাহর নবীর আশিক কেমনে হয় না। ওয়াইসুল করনী রহমাতুল্লাহ আলাইহি যার বাড়ি ছিলেন সেই ইয়ামেন দেশের কোন বংশের মধ্যে জন্মগ্রহণ করেছে, যাকে ওয়াইসুল করনী বলা হয়। এত প্রিয় নবীর কাছে কেমনে হলেন, নবীর আশিক কেমনে হলেন? একমাত্র কারণ হলো মদিনায় নবীর সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। কিতাব থেকে বলছি, বানিয়ে কোনো কিচ্ছা খাইনি বলতেছি না, কিন্তু নবীর সঙ্গে সাক্ষাৎ হয় না। একটা চিঠি লিখে দিয়ে আসছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে ইয়ামেন থেকে আপনার একজন পাগল এসেছিল সাক্ষাৎ করার জন্য, কিন্তু আমি অপেক্ষা করতে পারলাম না, আমার ঘরের মধ্যে একজন বৃদ্ধা মা আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চলে গেলাম আমার মার খেদমত করার জন্য। আসার পর দিলটা বড় কাঁদতেছে নবীকে একটা নজরে দেখার জন্য। যেই নবীর চেহারা দেখলে গুনাহ হারাম হয়ে যায়, জাহান্নাম হারাম হয়ে যায়। ওয়াইসুল করনী রহমাতুল্লাহ আলাইহি একটা চিঠি লিখলেন নবীর কাছে, নবী গো, আমার আপনাকে দেখার বড় দিলের তামান্না। হে নবী, আমার দিলের বড় তামান্না একটা নজর আপনার চেহারাটা দেখব। আমি আপনার কাছে পরামর্শ চাই, আমি কি আমার বৃদ্ধা মাকে ঘরে রাখে আসবো, ঘরে রেখে আপনার কাছে আসবো, নাকি আমি আমার মার খেদমত করতে করতে জীবনটা শেষ করে দেব? বিশ্বনবীর কাছে যখন এই চিঠি গেলেন, নবী চিঠির উত্তরে প্রথম নম্বর লেখলেন, হে আমার আশেক, হে আমার পাগল, তুমি কি নবীর আশেক হতে চাও না নাকি সাহাবী হতে চাও? যদি আমি নবীর আশেক হতে চাও, আমি নবীর পাগল হতে চাও, আমি নবীর দেওয়ানা যদি হতে চাও, আশিক যদি হতে চাও, আমি নবী এক নম্বরে অর্ডার করলাম, তুমি তোমার মার খেদমত করতে করতে জীবনটা শেষ করে দিবা। আর যদি আমি নবীর আশিক হতে না চাও, যদি নবীর সাহাবিয়তের মর্যাদা পেতে চাও, তাহলে আমি নবীর চিঠি পাওয়ার পরে মার খেদমত ছেড়ে দিয়ে আমি নবীর কাছে আসবা। আল্লাহু আকবার। আমি নবীকে দেখার পরে সাহাবিয়তের মর্যাদা লাভ করতে পারবা, কিন্তু আমি নবীর আশেক হইতে পারবা না।
বলেন তো, সাহাবিয়তের দাম বেশি না আশেকের দাম বেশি? হে আল্লাহর নবীর উম্মতেরা, বিশ্ব নবী তৃতীয় লাইনে লিখলেন, যদি তোমার মার আমার আগে ওফাত হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, মার কাফন দাফন শেষ করিয়া সেখান থেকে একবার আমি নবীর কাছে চলিয়ে আসবা। চতুর্থ লাইনে লেখলেন, যদি তোমার মার আগে আমি নবীর ওফাত হয়ে যায়, আমি নবী আমার সালামটা তোমার কাছে পৌঁছিয়ে দেব। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। হে আল্লাহর বান্দা, নবীর উম্মতেরা, মার সঙ্গে কখনো চোখ মুখ লাল করে কথা বলা যাবে না, বাবার সঙ্গে কখনো চোখ মুখ লাল করে কথা বলা যাবে না, এমন কোনো ভাষা উচ্চারণ করা যাবে না যেই ভাষার দ্বারা মা বাবার দিলের মধ্যে উপশব্দ আসে। এটা আমার কথা না, একটু জোরে আওয়াজ দিয়ে বলেন আদেশটা কার? যদি তোমার মাকে তুমি কষ্ট দাও আর উপশব্দ জবান দিয়ে বেরিয়ে যায়, মার মনে যদি কষ্ট চলে আসে, দুনিয়ার কোনো আমল আবার আল্লাহর কাছে কবুল হবে না, তোমার কোনো ইবাদত কবুল হবে না। ওই মা বাবার জন্য তুমি যদি মা বাবার সঙ্গে ভালো আচরণ করতে পারো, ভালো ব্যবহার করতে পারো, মা বাবা যেই দোয়া করবে সেই দোয়াই কবুল হয়ে যাবে।